কাশ্মীর_সংকট ঘিরে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ বেঁধে গেলে তাৎক্ষণিকভাবে প্রায় ১২ কোটি ৫০ লাখ মানুষের প্রাণহানির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এই সংঘর্ষের ফলে বিশ্বব্যাপী জলবায়ুর উপর মারাত্মক বিরূপ প্রভাব পড়বে, যার পরিণতিতে অনাহার ও খাদ্য সংকটে আরও কোটি কোটি মানুষের মৃত্যু হতে পারে। এমন আশঙ্কাই তুলে ধরেছিল আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা। ২০১৯ সালে প্রকাশিত এই গবেষণাটি আবারও সামনে চলে এসেছে, যখন অনেকে পুরনো সেই প্রতিবেদন শেয়ার করছে এবং বলছেন যুক্তরাষ্ট্র আগেই জানত ভারত পাকিস্তানের মধ্যে সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের রূপরেখা কী হতে পারে। গবেষণায় সম্ভাব্য একটি দৃশ্যপট তুলে ধরা হয়। ভারতীয় পার্লামেন্টে এক সন্ত্রাসী হামলায় ভারতের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতারা নিহত হন। এর জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের অভ্যন্তরে অভিযান চালায়। আত্মরক্ষার কৌশল হিসেবে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করে। পাল্টা জবাবে ভারতও তার পরমাণু অস্ত্র প্রয়োগ করে। উভয় দেশ তাদের সমস্ত পারমাণবিক অস্ত্র মজুত নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে। আরেকটি কল্পনা করা হয় যেখানে ভারত কাশ্মীরে আক্রমণ চালায় এবং তা থেকে শুরু হয় ভয়াবহ পারমাণবিক যুদ্ধ। গবেষকরা মনে করেন, যদি দুই দেশের শাসন ক্ষমতায় বিচক্ষণ ও বিবেকবান নেতৃত্ব থাকে, তাহলে এমন ভয়াবহ এড়ানো সম্ভব। ২০২৫ সালের যুদ্ধের পূর্বাভাস। এই গবেষণায় আশঙ্কা প্রকাশ করা হয়েছিল ২০২৫ সালেই এমন একটি যুদ্ধ বাঁধতে পারে, যদিও ১৯৯০ সালে উভয় দেশ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় এবং এরপর ২৬ বছর পেরিয়ে গেলেও কখনো তা ব্যবহার করা হয়নি, কার্গিল যুদ্ধের সময়ও নয়। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আবারও পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা নিয়ে উদ্বেগ বাড়ছে। দক্ষিণ এশিয়ায় এই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা যদি আরও বাড়ে, তাহলে গোটা অঞ্চলেই সংকট দেখা দিতে পারে, যার প্রভাব পড়বে দক্ষিণ পূর্ব এশিয়া সহ পুরো বিশ্বে।